তাদের আজকে এই পার্টি অফিস, ওই পার্টি অফিস, রাস্তায় বসে থাকা, পুলিশের মার খাওয়া, এটা কি বাংলার কৃষ্টি সংস্কৃতিকে উজ্জ্বল করছে? এরা আজকে সর্বহারা হয়ে গেছে, সর্বশান্ত। বাড়ি থেকে এরা মাসের পর মাস আজকে বাইরে ঘুরছে, বাড়ি যেতে পারছে না, স্কুলে যেতে পারছে না। আর নন টিচিং স্টাফ যারা আছেন তারা তো বেতনও নেই, তাদের তো আরো ভয়ঙ্কর বিষয়। এটা সত্যি পশ্চিমবাংলার শিক্ষাক্ষেত্রে এক লজ্জাজনক অধ্যায়। আর সেই লজ্জাজনক অধ্যায়ের নেতৃত্ব দিলেন বাংলার প্রথম মহিলা মুখ্যমন্ত্রী। আমার খুব কষ্ট হচ্ছে এই রকম যারা আমাদের বাড়ির ছেলে মেয়ে, যারা শিক্ষক শিক্ষিকা হয়েছে, তাদের আজকে এই পার্টি অফিস, ওই পার্টি অফিস, রাস্তায় বসে থাকা, পুলিশের মার খাওয়া, এটা কি বাংলার কৃষ্টি সংস্কৃতিকে উজ্জ্বল করছে? একবারও ভাববেন না বাংলার প্রশাসন, বাংলার সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়, শিক্ষা দপ্তর বলে কি কোনো পদার্থ নেই? শিক্ষামন্ত্রী তো জেলে একজন, শিক্ষা দপ্তরও জেলে ছিল। এটা তো একদিনে সংগঠিত হয়নি। আজকে আমি এই শিক্ষক সমাজকে, যারা রাস্তায় বসে থেকে এ পার্টি অফিস ও পার্টি অফিসে যাচ্ছে একেবারে নিরুপায়, তার কারণ তারা এত বছর চাকরি করার পর তাদের চাকরিটা যাতে থাকে, কেউ সংসার করেছে, কেউ সংসারের দায়িত্ব নিয়েছে, কেউ আলাদা এস্টাবলিশমেন্ট তৈরি করেছে, তারপরে তারা যদি রাস্তায় চলে আসে তো কোথায় তাদের, কার কাছে গিয়ে তারা অভিযোগ করবেন, বলবেন? তাই তো তারা দিশেহারা হয়ে গেছে, ট্রমায় ভুগছে। তাই আমি মনে করি রাজনৈতিক দল হিসেবে ওদের পাশে থাকা প্রয়োজন। যে সাহায্যই ওনারা চান ওনাদের সঙ্গে আমরা আছি। কে যোগ্য কে অযোগ্য আমরা জানি না, সরকারই বলতে পারছেন, কিন্তু এই নিয়োগ প্রক্রিয়ায় যে করাপশন ছিল, ত্রুটি ছিল, এখান থেকে যে দুর্নীতি হয়েছে, এটা কিন্তু বাংলার সমস্ত মানুষ জানে।
কিন্তু দুর্ভাগ্যের বিষয়, কালকে এই পঁচিশ হাজার সাতশো বাহান্ন জন এরা কি করবে? কেন সরকার যোগ্য অযোগ্যদের তালিকাটা সঠিকভাবে দিলে আজকে সবাইকে রাস্তায় বসে থাকতে হতো না। এবার অযোগ্য যারা, তাদের সরকার আলাদাভাবে ভাবতেন তাদের ভবিষ্যৎ, কিন্তু যারা সত্যিকারের পরীক্ষা দিয়ে পাশ করলেন তাদের তো এইভাবে হেনস্থা হতে হতো না। আমি এনাদের প্রতিনিধিদের নিয়ে রাহুল গান্ধীর কাছে গিয়েছিলাম। রাহুল গান্ধী সবকিছু শুনে, পার্লামেন্ট তখন বন্ধ হয়ে গেছিল, সুপ্রিম কোর্ট যেহেতু রায় দিয়েছে কি করা যায়, রাষ্ট্রপতির কাছে আবেদন করেছিলেন। আর কিন্তু কেউ, কোন পশ্চিমবঙ্গের মেম্বার অফ পার্লামেন্ট বা বাকিরা কেউ এই যে সমাজ গড়ার কারিগর যারা, তাদের কথা কেউ ভাবেননি। যাদের স্কুলে থাকার কথা তারা রাস্তায় ধর্ণা দিচ্ছে। বাচ্চা বাচ্চা যে ছেলেমেয়েরা যারা পড়াশুনো করবে তাদের ভবিষ্যৎ কোথায় যাবে? তাদের জন্য তো আলাদা কোনো টিচার নিয়োগ করা হয়নি এই কদিনে, তাদের ভবিষ্যৎ সর্বনাশের শেষ প্রান্তে। ভেবে দেখুন, ভবিষ্যৎ গড়ার যারা কারিগর তারা ঘুরে বেড়াচ্ছেন এ পার্টি অফিস ও পার্টি অফিস রাস্তায়, আর সরকার বলছেন তাদের উপরে লাঠি পেটা করে যে সীমানা অতিক্রম করছেন। আর যিনি বাংলার মুখ্যমন্ত্রী, তিনি মুখ্যমন্ত্রী হয়েছেন সমস্ত সীমা রেখাকে অতিক্রম করে নিয়মের বাইরে গিয়ে সিঙ্গুরে বসে থেকেছে। বিধানসভার ভেতরে ভাঙচুরের ক্ষেত্রে সীমারেখার মধ্যে নিশ্চয়ই ছিল না। তিনি আজকে সীমারেখার পাঠ যদি পড়ান সেই শিক্ষক সমাজকে, যারা তাদের লেজিটিমেট ক্লেম এস্টাবলিশ করার জন্য বসে থাকতে হচ্ছে, খুব বেদনাদায়ক বিষয়। আমি সরকারকে বলবো আরেকবার ভাবুন কি উপায় বার করা যায়, আলোচনার মাধ্যমে এদের সঙ্গে বসুন। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বসলে, আর এখন সবাই দোহাই দিচ্ছেন সুপ্রিম কোর্ট বলে দিয়েছে, আর এখানে আমাদের তো বিধানসভার ভেতরে প্রতিনিধি নেই, অন্য কোন রাজনৈতিক দলের নেই, যাদের আছে সেই বিজেপি। নিয়োগ প্রক্রিয়ায় যদি দুর্নীতির বিষয় হয়ে থাকে তাহলে সেই সময় আজকের বিরোধী দলনেতা তিনিও কিন্তু সেদিন ওই সরকারের গুরুত্বপূর্ণ অংশীদার ছিলেন, তিনি কোনোভাবেই দায়ভার এড়াতে পারেন না। তো বিজেপির নৈতিক কোনো অধিকার নেই এ ব্যাপারে কোনো কথা বলা। বিজেপির নেতারা বিভিন্ন সময় বিভিন্ন কথা বলছেন, সরকারে এসে গেলে আমরা চাকরি ব্যবস্থা করে দেবো। আরে সরকারে এসে গেলে চাকরির ব্যবস্থা করে দেবে, ত্রিপুরাতে এই কথা বলেছিলেন দশ হাজার তিনশো তেইশ জনের, সেখানে এখনো চাকরি হয়নি। ঠিক একই কায়দায় এখন বলছেন আমাদের কাছে সঠিক তালিকা আছে, সিবিআই দিয়েছে। তাই সিবিআই যদি চাল থেকে কাঁকর বাছতেই পারে, তাহলে কাঁকর বেছে নিলে তো চাল সঠিক থাকে, অর্থাৎ অযোগ্যদের বেছে নিলে তাহলে যোগ্য তো সঠিক থাকে। সেটা সিবিআই কেন তুলে ধরছে না? আর তা নিয়ে কেন যারা সেন্ট্রাল গভর্নমেন্টে আছে সেই রকম রাজনৈতিক দল কেন এ ব্যাপারে অগ্রণী ভূমিকা পালন করছেন না? তার কারণ বিজেপি ভাবছে এদের চাকরি চলে গেলে তাহলে তো খুব ভালো হয়, এদের নিয়ে আমি রাজনীতি করতে পারব। আবার তৃণমূল ভাবছে অযোগ্যদের যদি সত্যি চাকরি বাতিল হয়ে যায় তাহলে তো তারা গিয়ে বলবে যে কাদের কাদের টাকা দিয়ে এই চাকরিগুলো তারা পেয়েছিলেন। তা না হলে অযোগ্য যোগ্য কেন বার করতে পারবে না শিক্ষা দপ্তর, কেন বার করতে পারবে না সরকার? এবং এটা তো একদিনে হয়নি, বারে বারে যখন এই ঘটনা ঘটছে তার থেকে রাজ্য সরকার কোনো শিক্ষা নেয়নি। আমি আজকে যারা দেখা করতে এসেছিলেন তাদের আমি বলেছি, নৈতিকভাবে পুরো কংগ্রেস পরিবার পশ্চিমবঙ্গে আপনাদের পাশে আছে, কিন্তু আমরা তো জানি না যোগ্যকে অযোগ্যকে। মহামান্য আদালতের যে রায় আছে সেই রায় পুনর্বিবেচনার জন্য আমাদের যদি কোনো রকম সাহায্যের প্রয়োজন হয় আপনাদের সঙ্গে আমরা আছি, আইনত সাহায্য যা কিছু প্রয়োজন হয়। আর এর সঙ্গে সঙ্গে আবার আমি আমার নেতা যিনি প্রথম ওনাদের এই যে দুর্দশা, এই যে ওনাদের উপরে অবিচার, সে নিয়ে রাষ্ট্রপতিকে লিখেছিলেন পার্লামেন্ট খুললে যাতে তিনি সরব হন। এবং আমাদের একজন মেম্বার অফ পার্লামেন্ট আছেন ঈশা খান চৌধুরী, তার কাছেও আমি সবিস্তারে বলবো তিনিও যাতে আবেদন করেন, লেখেন। এবং আমরা রাজ্য কংগ্রেসের পক্ষ থেকে আমাদের নেতা রাহুল গান্ধী লিখেছিলেন, আবার আমরাও এখান থেকে বলবো মহামান্য রাষ্ট্রপতির কাছে, রাষ্ট্রপতি মহোদয়া আপনি এই বিষয়টিকে একেবারে গুরুত্ব সহকারে বিচার করুন।
কিন্তু কোনো একটা রাস্তা বার করা এই ছেলে মেয়েদের জন্য, এই দুর্নীতি, সেখানেই ত্রুটি, সেখানেই আদালতের দ্বারা চাকরি বাতিল। একে দোষ দিয়ে তাকে দোষ দিয়ে কোনো লাভ নেই, সরকারকে দায়ভার বহন করতে হবে। এবং পশ্চিম বাংলার শিক্ষা যদি বিন্দুমাত্র আস্থা ফিরে পাওয়ার বিষয় সরকার ভেবে থাকে, তাহলে এদের বিষয়টিকে, এই চাকরি চলে যাওয়া, এই শিক্ষক শিক্ষয়িত্রীদের বিষয়টিকে গুরুত্ব সহকারে ভাবতে হবে। কারণ এমনিতেই পশ্চিমবাংলার শিক্ষায় এক বোতল কালি পড়ে গেছে। এখন যারা ছাত্র ছাত্রী আছেন তাদের এবং যারা শিক্ষক শিক্ষয়িত্রী আছেন তাদের বহু মানুষের কাছে প্রশ্ন চিহ্নের সম্মুখীন হতে হচ্ছে, কে যোগ্য কে অযোগ্য, যারা চাকরি করছেন এখন। সেই অনাস্থার জায়গা থেকে পশ্চিমবাংলার শিক্ষাকে, যে পশ্চিমবাংলার শিক্ষা নিয়ে বাংলা সবসময় গর্ব অনুভব করত, সেই জায়গায় কিন্তু আজকে প্রশ্নচিহ্ন এসে দাঁড়িয়েছে। এবং এখন যারা ছেলে মেয়ে পাশ করবেন তাদেরও প্রশ্নের সম্মুখীন হতে হবে এবং শিক্ষক শিক্ষয়িত্রীদেরও প্রশ্নের সম্মুখীন হতে হবে। এবং বহু সংসার তাদের ভেঙে যাওয়ার মুখে এসে দাঁড়িয়েছে। এই বিপর্যয়কে রুখতে গেলে আমি সমাজের সমস্ত শ্রেণীর মানুষের কাছে আবেদন করব এবং সরকারকে আরেকবার বলবো, ভাবুন, এটা শুধু সংকীর্ণ রাজনীতির জায়গা নয়, নির্বাচনে জেতা হারার বিষয় নয়, এটা কিন্তু পশ্চিম বাংলার ছাব্বিশ হাজার ইন্টু চারজন যদি অ্যাভারেজ পরিবার থাকে, এবং তার সঙ্গে এই যে আমাদের নন টিচিং স্টাফ যারা আছে তাদের বিষয়টি একটি ভয়ঙ্কর দুর্বিষহ বিষয়। এই জায়গায় দাঁড়িয়ে আমাদের সবাইকে ভাবতে হবে পশ্চিম বাংলার আগামী ভবিষ্যৎ। সে কারণে ভবিষ্যৎ গড়ার কারিগর যারা এসেছিলেন তাদের কাছে বলেছি, আপনাদের কাছে আমরা ক্ষমা চাইছি। পশ্চিম বাংলার বিধানসভায় আমাদের প্রতিনিধি নেই, আমরা দুর্বল। এখন মনে হচ্ছে প্রতিনিধি থাকা কতটা জরুরি। বাংলার মানুষ নিশ্চয়ই অনুভব করছেন, সত্যিকারের কণ্ঠস্বর যদি বিধানসভার ভেতরে থাকতো আজকে এই ঘটনা ঘটতে পারত না। কিন্তু তবুও রাজনৈতিক দল হিসেবে যতটুকু করা আমরা সেইটুকু করব। এবং তারা রাহুল গান্ধীর প্রতি তাদের যে আস্থা আছে এবং তারা সেই কারণেই ছুটে গিয়েছিলেন, সে কারণে তাদের যে আমি দেখা করিয়েছিলাম তারা কৃতজ্ঞতা অভিনন্দন জানিয়েছেন। তারা বলেছেন আপনাদের কাছে আমরা এসছি, আইনের যে সূক্ষ্ম লড়াই সেটা চলুক, সরকারের দিক থেকে সদর্থক ভূমিকা থাকুক, আলোচনার রাস্তা যাতে থাকে, আলোচনা চলতে থাকুক।